বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা আজকে শেয়ার করব। অনেক আপুরে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আমি চিকেন ফ্রাইটা কিভাবে তৈরি করি। এই তো ছোট্ট করে একটা আজকে ভিডিও শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকাল আমি চিকেন ফ্রাইয়ের ছোট্ট একটা রিলস ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে অনেক আপুরা জানতে চেয়েছেন যে আমি কিভাবে রেসিপিটা তৈরি করেছি। তাছাড়া অনেকে ইনবক্স করেছিলেন। এই তো আমি রেসিপিটা কিভাবে তৈরি করেছি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রথমে আমি এখানে কিছু চিকেনের লেগ পিস নিয়েছি। এখানে আমি ব্রয়লার চিকেনটা নিয়েছি। 1.5 টেবিল চামচ পরিমাণ আমি আদা পেস্ট এবং রসুন পেস্ট দিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়েছি। 1.5 টেবিল চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি। একটু ঝাল ঝাল করে আমি চিকেন ফ্রাইটা তৈরি করব। তারপর 5 থেকে 7টা আমি গোলমরিচ এইভাবে গুঁড়া করে নিয়েছি। 1.5 টেবিল চামচ পরিমাণ আমি লেবু রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবু রসটা দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ মতো লবণ দিয়েছি। 1.5 টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়েছি। সব উপকরণগুলো আমি সুন্দরভাবে এখন মিশিয়ে নিব। তারপর আমি 3 থেকে 4 ঘন্টা এই চিকেনটা আমি ম্যারিনেট করে রেস্টে রেখে দিব। এখানে এখন একটা আমি ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসে। অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন। আমি যেভাবে তৈরি করি সেভাবে আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চা কিংবা বড়রা চিকেন ফ্রাইটা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো 3 থেকে 4 ঘন্টা পর আমি এখানে কিছু কর্নফ্লাওয়ার আর কিছু ময়দা দিয়ে তারপর চিকেনটা আবার একটু কোট করে নিচ্ছি। তারপর এখন চিকেনটা ফ্রাই করে নিব। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তারপর চিকেন ফ্রাইগুলো আমি করে নিব। বাইরে দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই তো তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি চিকেন ফ্রাইগুলো এখন তেলে দিয়ে দিচ্ছি। অনেকটা সময় নিয়ে যদি চিকেনটা ম্যারিনেট করে রেখে দেওয়া যায় তাহলে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি মজা হয়। চিকেন ফ্রাইয়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে। মিডিয়াম টু লো আঁচে চিকেনগুলো এখন আমি ফ্রাই করে নিব। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চিকেনের একটা পাশ হয়েছে, আমি অপর পাশটা উল্টে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। অবশ্যই কিন্তু ধৈর্য নিয়ে চিকেনটা ফ্রাই করতে হবে একটু সময় নিয়ে, তাহলে চিকেন ফ্রাইটা খেতে অনেক বেশি টেস্ট হবে। এই তো আমার গল্প করতে করতে চিকেনটা ফ্রাই হয়েছে। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। ঝটপট করে কিন্তু আপনারা যে কোনো সময় এভাবে চিকেনটা ফ্রাই করে নিতে পারেন। আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই কিন্তু চিকেনটা ম্যারিনেট করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। বাচ্চারা যখন খেতে চাইবে ডিপ ফ্রিজ থেকে ঝটপট করে বের করে চিকেনটা ফ্রাই করে দিলেই ঝটপট চিকেন ফ্রাই রেডি হয়ে যাবে। এই তো আমি চিকেন ফ্রাইয়ের সঙ্গে কিছু নান রুটি রেডি করে নিয়েছি। তারপর এতে একটু সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি সস দিয়ে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা হয়তো জানেন যে যে কোনো খাবারে হোক না কেন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সার্ভ করতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।